বারাসাত অশোকনগরের পর এবার বনগাঁ। গতকাল রাতে বনগাঁ পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের ঠাকুরপল্লীতে এক যুবককে ছেলে ধরা সন্দেহে গণপ্রহার দেওয়া হয়। আবার এই ঘটনায় তাকে পুলিশ উদ্ধার করে নিয়ে যাচ্ছে এবং তাকে বনগাঁর জীবনরতন ধর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঘটনাস্থলে। ঠাকুরপল্লীতে গতকাল রাত্রি ৮টা ৮:৩০ নাগাদ এক ভবঘুরে যুবককে দেখতে পান এলাকার বাসিন্দারা এবং তাকে তখন দেখতে পেয়ে তাদেরকে ছেলে ধরা সন্দেহে বেধড়ক মারধর করতে থাকে। এরপর খবর পেয়ে বনগাঁ থানার পুলিশ এসে উদ্ধার করে। কথা বলে নেবো এখানকার বাসিন্দাদের সঙ্গে। কি হয়েছিল কালকে?
গতকাল একটা আননোন ফেস, এই ছেলেটা আননোন ফেস, এখানে রাত তখন 8টা, এখানে ঘটনা ঘটেছে 8টা 20 নাগাদ। 8টার সময় এখানে আসে, এখানকার এলাকার লোক দেখে আননোন ফেস এবং ফেসটা অপরিচিত, অপরিচিত বলতে মুখে কালি লাগানো, গায়ে তো কালি লাগানো, কালো ড্রেস, মানে চাপ দাড়ি, মানে কারোর মানে ভালো লাগেনি। তো জিজ্ঞাসা করছে, সে ভালো উত্তর দিতে পারেনি। অটোমেটিক্যালি এলাকার লোক সব জড়ো হয়েছে, জড়ো হয়ে তখন সবাইকে সবাই খবর দিয়েছে ছেলে ধরা আছে, ছেলে ধরা আছে, এরকম একটা গুঞ্জনের থেকে সবাই ঘটনা ঘটেছে।
আপনি তো এখানকার বাসিন্দা এবং জনপ্রতিনিধি, এই যে ছেলে ধরা সন্দেহে গণপ্রহার দেওয়া হলো, এটা কেন? এটা আটকানো গেল না কেন?
দেখুন, এটা আটকানোর তো ব্যাপার না। প্রথমে ওকে জিজ্ঞাসা করা হয় যে তোমার বাড়ি কোথায়। প্রথম বলে বাংলাদেশ, তারপরে বলে রানাঘাট, তারপরে বলে তুমি কি কাজ করো। তখন বলছে যে আমি লরির মিস্ত্রির কাজ করি। বলছে তুমি কোন গ্যারেজে কাজ করো বলো, আমরা সেখানে খোঁজ নেবো। তখন বলে না, আমি আগামীকালকে মিস্ত্রির ওখানে কাজ করতে যাব। এখন ভবঘুরে আমরা কিন্তু তাকে বলতে পারছি না, তার কারণ আর্টিফিশিয়াল তার গায়ে কালার এবং তার পকেটে টাকা ছিল, রীতিমতো 500 টাকার নোটের বান্ডিল, ইন্ডিয়ান এবং বাংলাদেশি টাকা তার কাছে আমরা কিন্তু দেখেছি। এবং বাচ্চাদের একটা খেলনা, নতুন একটা চকচকে একটা খেলনা, কাচের খেলনা, যেটা দেখে বাচ্চারা আকৃষ্ট হতে পারে, এরকম একটা খেলনা কিন্তু তার কাছে আমরা কিন্তু দেখেছি বলে আমরা এলাকার বাসী আমরা কিন্তু দেখেছি। এবং এলাকার লোকজন যখন জিজ্ঞাসাবাদ করে তখন ও অসংলগ্নভাবে উত্তরটা দেয়, তখন ওকে চড়থাবা দেয় এবং তখন এখানে 400-500 লোক জমা হয়। এই এলাকার এই রাস্তা দিয়ে এটা একটা বিভিন্ন জায়গায় যাওয়া যায়, বহু লোকজন, বাইরের লোকজন চলে আসে এবং তারপরে তার উপর কিন্তু চড়থাবা মারে। এটাই হচ্ছে কিন্তু আমাদের।
প্রশাসনের তরফ থেকে প্রচার চালানো হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার চালানো হচ্ছে যে এলাকার বাসিন্দাদের জন্য, এবং সেক্ষেত্রে যাতে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভুয়ো পোস্ট যাতে না নজর দেন এবং তার ফলে সচেতনতা বাড়ছে না এলাকার বাসিন্দাদের। বনগাঁর ঘটনা সেটা আরও একবার প্রমাণ করে দিল। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে শুভঙ্কর দাস ও সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।